প্রতিপক্ষের সমর্থকদের থেকে দুয়ো আর কটুকথা প্রায়ই শোনেন ভিনিসিয়াস জুনিয়র। সেই তেতো অভিজ্ঞতা এখন তার ঘরের মাঠেও হয়। দুয়ো শুনতে হয় রিয়াল মাদ্রিদের সমর্থকদের কাছ থেকেই। ক্লাব সমর্থকদের এমন আচরণ স্বাভাবিকভাবেই অনেক কষ্ট দেয় তাকে। সান্তিয়াগো বের্নাবেউয়ে সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি ম্যাচে রিয়াল সমর্থকরা দুয়ো দিয়েছেন ভিনিসিয়াসকে। দলের ব্যর্থতার জন্য শুলে চড়ানো হয়েছে তাকে। সেসবের জবাব এবার পারফরমেন্স মাধ্যমে দিয়েছেন এই উইঙ্গার। চ্যাম্পিয়ন্স লিগে মঙ্গলবার নিজ আঙিনায় মোনাকোর বিপক্ষে বল পায়ে দ্যুতি ছড়ান ভিনিসিয়াস। ছয় এক গোলে জয়ের ম্যাচে নিজে পান জালের দেখা, সঙ্গে তিনটি গোলে রাখেন অবদান। ম্যাচ সেরার পুরস্কার জয়ী ভিনিসিয়াস টিএনটি স্পোর্টসে বললেন, ঘরের মাঠে এখন আর আগের মতো স্বাচ্ছন্দ্যে খেলতে পারছেন না তিনি। এসব আমাকে খুব কষ্ট দেয়। ঘরের মাঠ, যেখানে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেখানে দুয়ো শুনতে চাই না। আর গত কয়েকটা ম্যাচে আমি বের্নাবেউয়ে স্বাচ্ছন্দ্য বোধ করিনি, কারণ যখনই আমি খারাপ খেলেছি, যখনই কিছু ভুল করেছি, তারা দুয়ো দিয়েছে। তাদের অবশ্য এটা করার অধিকার আছে। চলতি মৌসুমে লম্বা একটা সময় নিজের ছায়া হয়ে থাকা ভিনিসিয়াসে ছেড়ে দিতে পারেন রিয়াল, এমন আলোচনাও চলছে স্প্যানিশ ফুটবলে। তবে এসব নিয়ে একদমই ভাবছেন না তিনি। আমার চুক্তি নবায়ন নিয়েও বাইরে অনেক কথা হচ্ছে, কিন্তু এখনও মেয়াদের এক বছর বাকি। এটা নিয়ে আমরা নির্ভার আছি। সভাপতির পেরেজের প্রতি আমার আস্থা আছে, তিনিও আমাকে বিশ্বাস করেন। আমাদের মধ্যে সম্পর্ক অনেক ভালো। যথাযথ সময়ে আমরা সব ঠিক করে নেব, তাড়াহুড়া দরকার নেই। রিয়ালের সঙ্গে এখনও আঠারো মাসের চুক্তি রয়েছে ভিনিসিয়াসের। চলতি মৌসুমে এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলিয়ে ত্রিশ ম্যাচে স্রেফ সাত গোল করেছেন ভিনিসিয়াস, এগারো গোলে করেছেন অ্যাসিস্ট।